দিয়ে মূল্যায়ন করা হোক। এটা একটা অপশন হতে পারে যে ঠিক আছে, কোনো পরীক্ষাই নেওয়া গেল না, আমরা সব প্রস্তুতি নিলাম, সবকিছু করলাম, তারপরে কোনো পরীক্ষা নেওয়া গেল না, তাহলে কি হবে? তাহলে কি এই শিক্ষার্থীরা আর পরবর্তী পর্যায়ে যাবে না? নিশ্চয়ই তারা পরবর্তী পর্যায়ে যাবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তো তাদেরকে আরেকবার পরীক্ষার সম্মুখীন হতেই হচ্ছে। তাহলে পরীক্ষা ছাড়াই মূল্যায়ন করার একটা সম্ভাবনা তো থেকেই যাচ্ছে, আমরা সেটিকে নাকচ করে দিচ্ছি না। কিন্তু আমি পরীক্ষার্থী যারা আছে, তাদের অভিভাবক যারা আছে, তাদেরকে এটাও ভাবতে বলবো যে আমাদের অন্য অপশনও কিন্তু ভাবতে হবে, যেন দু বছর পরে গিয়ে, তিন বছর পরে গিয়ে যেন কোনো শিক্ষার্থী কোনো চাকরির জায়গায় গিয়ে কেউ যেন তাকে না বলে, ও আচ্ছা তুমি টোয়েন্টি টোয়েন্টির ব্যাচ, তুমি তো পরীক্ষা দিয়ে পাশ করোনি, কাজেই তোমার এই এইচএসসিটাকে গুরুত্ব দিলাম না, এর ফলাফলটাকে, এমন যেন না হয়। কাজে আমাদের যদি নেওয়া সম্ভব হয় তাহলে কি কি কতটুকু সম্ভব হতে পারে, আমরা এর সবকিছু খুব পরিশ্রম করে আমরা এগুলোর একেবারে সুনির্দিষ্ট পুরো ঠিক করেছি। আমরা এই আজকে হলো আহ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, আমি আশা করছি আগামী সপ্তাহের সোম মঙ্গলবারের মধ্যে আমরা এই বিষয়টি সুনির্দিষ্টভাবে আমাদের পরিপূর্ণ পরিকল্পনা একেবারে তারিখ সহ আমরা আপনাদের সামনে ঘোষণা করতে পারবো। আর কাজে এই মুহূর্তে বলছি শুধু আমাদের সমস্ত রেঞ্জ অফ পসিবিলিটিস, একেবারে আমরা পরীক্ষা নিলে কতটুকু পরীক্ষা আমরা নেব, সেই পরীক্ষাটা কি পদ্ধতিতে হবে। আমি পরীক্ষার্থীদের বলতে চাই যে আমরাও একসময় পরীক্ষার্থী ছিলাম, আমাদেরও সন্তান সন্ততি আছে, আমরা কিন্তু আহ কোনোভাবেই চাই না যে আমাদের পরীক্ষার্থীরা যারা দীর্ঘদিন প্রায় ছ মাস যারা পড়াশোনার থেকে অনেকেই হয়তো একটু দূরে সরে গেছেন, অনেকেই তেমন ভাবে আর নিয়মিতভাবে পড়াশোনা করতে পারছেন না, এটা খুব স্বাভাবিক। ছ মাস ধরে তো একটা পরীক্ষার জন্য পরীক্ষা কবে হবে কবে হবে করে এই প্রস্তুতি নিয়ে রাখা যায় না, ধৈর্য ধরে রাখা যায় না। কাজেই আমি বারবার বলেছি অন্তত পনেরো দিন সময় দেব। আমার মনে হয় যে আমরা অন্তত চার সপ্তাহ সময় দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, পরীক্ষার আগে, পরীক্ষা শুরু করার আগে অন্তত পক্ষে চার সপ্তাহ সময় দেব এবং আমরা চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে কত মিনিমাম কতগুলো সাবজেক্ট নিয়ে এবং মিনিমাম কত নম্বরের পরীক্ষা নিয়ে আমরা এই পরীক্ষা কাজটি সম্পন্ন করতে পারি। এবং সেক্ষেত্রে আমাদের হয়তো কিছু কিছু বিষয়ের বেলায় আমাদের হয়তো বা আমরা আপনাদের জেএসসি, এসএসসি সেগুলোর নম্বরকেও আমরা মূল্যায়নের মধ্যে নিয়ে আসতে পারি। কাজেই অনেকগুলো অপশন আমরা ঠিক করেছি, আমরা আপনাদের কাছে যেই অপশনটি সিদ্ধান্ত হয়ে যাবে বা যে অপশন গুলো নিয়ে সিদ্ধান্ত হবে, কারণ আজকে আমি সিদ্ধান্ত নিলাম আমি অমুক তারিখ থেকে পরীক্ষা নেব, তারপরে যদি পরিস্থিতির কারণে পরীক্ষা নেওয়া না যায়, সেই অপশনটিও তো আমাদের আপনাদেরকে আগে ভাগেই জানিয়ে রাখতে হবে, তাই না? কিংবা আমি পরীক্ষা নিতে যাচ্ছি, সেই সময় আমার যেই পরীক্ষার্থীটি কোভিডে আক্রান্ত বা যার বাড়িতে কোভিডে আক্রান্ত কেউ আছে, সেই পরীক্ষার্থীর কি হবে? নিশ্চয়ই তাকে আমরা চাই না সে পরীক্ষা কেন্দ্রে আসুক।
তাহলে তার জন্য তো আমার একটা বিকল্প ব্যবস্থা করে রাখতে হবে। এই সবগুলো নিয়েই, এই সমস্ত প্রস্তাবনা নিয়েই, সমস্ত সিদ্ধান্ত নিয়েই আশা করি ইনশাআল্লাহ আগামী সোম মঙ্গলবারের মধ্যে আপনাদের সামনে আমরা সবাই মিলে আবার আসবো। আর এটুকু আবারও বলবো, আমাদের পরীক্ষার্থীরা কোনোভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয়। তারা দীর্ঘদিন পড়ার সঙ্গে একেবারে পরীক্ষা নেবার ষোলো আনা প্রস্তুতি নেওয়া সে অবস্থাটায় তারা নেই, সেই জন্য তাদেরকে অন্তত চার সপ্তাহ সেটার সুযোগ দেয়া। তারপরে পরীক্ষায় যেন তাদের আহ তারা যেন সুবিধাজনক উপায়ে সুন্দরভাবে যেন পরীক্ষাটা দিতে পারে দুশ্চিন্তা ছাড়া, সেটার জন্য আমরা ব্যবস্থা করব। আর অপশন রাখবো যারা কোনো কারণে পরীক্ষাটা দিতে পারবেন না তাদের কিভাবে মূল্যায়নটা হবে। এই সবগুলো বিষয় নিয়ে ইনশাআল্লাহ আগামী সোম মঙ্গলবার আপনাদের সামনে আসবো। তো এই মোটামুটি আমার যা দেখেছি যা লিখেছি মনে হচ্ছে কিছু মিস করিনি, তারপরেও যদি দু একটা মিস করে ফেলে থাকি তাহলে জানিয়ে দেবেন। একটু আগে একটা মেসেজ দেখলাম বলে।
স্যার আপনারটা মিউট হয়ে গেছে স্যার, মিউট মিউট হয়ে আছে স্যার।